এখানে যেহেতু আমরা পনেরোশোর উপরে লোক বসবাস করি, এখানে ভোটার আছে নয়শো সত্তর জন। হ্যাঁ, আরও যারা ভোটার হয় নাই তারা আছে প্রায় আরও দুই চারশো জন হবে। এখন আমাদের এখানে অসুবিধা হচ্ছে যারা নদীর পাড়ে নৌকায় বসবাস করে তাদের স্যানিটারি ব্যবস্থা নাই, তারপর আপনার পানির সমস্যা, এখানে ওই নিজস্ব তহবিল থেকে সাবমার্সিবল ব্যবহার করা, সরকারি কোনো লাইন নাই। এখান থেকে ময়লা আমরা এই যে সাধারণত নদীতে ফালাইতে হয়, যেটা অন্যান্য জায়গা থেকে আপনার ওই যে এই সিটি কর্পোরেশন থেকে ময়লা নেয়, আমাদের এখান থেকে তারা নিতেছে না, আমাদের বাধ্য হয়ে নদীতে ফালাইতে হইতেছে, নদী দূষণ হইতেছে এবং ঝুলন্ত টয়লেট ব্যবহার করা হইতেছে। হ্যাঁ, আবার যে টয়লেটগুলো আছে ওই টয়লেট থেকে আপনার ডাইরেক্ট লাইনটা চলে যাইতেছে নদীর মধ্যে, সবকিছু মিলে নদী দূষণ হইতেছে, আমরাও ক্ষতিগ্রস্ত হইতেছি, আবার এই নদীর পানিটাই আমরা ব্যবহার করতেছি। আর আমরা যেহেতু এই জায়গায় অস্থায়ী আছি, আমরা নতুন যে সরকার আসছে তার কাছে আমাদের আবেদন যে আমাদের জন্য স্থায়ী একটা বসবাসের জন্য সুযোগ সুবিধা করে দেওয়া হয়।